Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো এখন হচ্ছে রাত্রেবেলা। তো রাত্রেবেলাতে আগের দিনকে থেকে আমি ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম। তো আজকে রাত্রেবেলাতে চিকেন টিকেন নিয়ে আসা হয়েছিল অল্প একটু, যেহেতু বাড়িতে আজকে গেস্ট এসেছিলো, আমার কাকু, কাকুর দুটো মেয়ে, তারা এসেছিলো। তো তার জন্য বাড়িতে নতুন কেউ আসলে তো অল্প একটু যা করে হোক একটু কিছু ভালো কিছু করে খাওয়ানোটাই আমাদের সবার কর্তব্য হওয়া উচিত। আর আমরা যখন বাড়িতে যাই গ্রামের বাড়িতে, তখন তো তারাও যেহেতু আমাদেরকে দেয়, তাই আমাদের উচিত, আবার এটা ভালোও লাগে বেশ করতে। তো আজকে যেমনই হোক নিজের বাড়িতে আর আমার সব কিছুই হয়েছিল খাওয়া দাওয়া, কিন্তু নিজের বাড়িতে শোয়ার মতো জায়গাটুকু হয়নি। তো যাই হোক, ওটা বড় কোনো ব্যাপার না, যেহেতু মাসির বাড়িটা এখান থেকে একটু কাছেই, তো আমি চলে গেছিলাম রাত্রেবেলা মাসির বাড়িতেই শোয়ার জন্য। কারণ আমাদের নিজেদের ঘরটা খুবই ছোটো, তো যেহেতু খাটের মধ্যে ওরা সবাই ছিল, মা ছিল নিচে। তো আমি ভাবলাম যে পাশেই তো মাসি থাকে, মাসি থাকে যে বাড়িটা সেটা হচ্ছে আমাদের থেকে ঠিক দুটো বাড়ি পরেই। তো সেই কারণে আমি রাত্রে এখানে চলে এসেছিলাম। এটা হচ্ছে তার পরের দিনকে সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করে এখানে এখন চাটা দিয়েছে অল্প একটু, কারণ আমি জানি চা না খেয়ে আসতে দেবে না। তো সেই কারণে আবার এইটুকু বাড়ি যেতে হলেও কিন্তু আমি রাতের জন্য আলাদা করে ড্রেস, আবার সকালের জন্য আলাদা করে ড্রেস, চা সব কিছুই আমি কিন্তু নিয়ে গেছিলাম। তো এখানে চা বিস্কিট দুটো দিয়েছিল। তো চা বিস্কিট দিয়ে আজকের দিনটা আমি এখন থেকে শুরু করলাম। এই হচ্ছে আমার দিদা আর এই যে মাসি। আর এখানে দুজনের মধ্যে আলোচনা হচ্ছিলো যে পর্দাটাকে নিয়ে, পর্দাটাকে নিয়ে একটু সমস্যায় পড়া গেছে, কারণ এটাকে ওপর থেকে লাগানো হবে নাকি নিচের দিক থেকে যেখান থেকে বাঁধা আছে সেখান থেকেই ঠিক হবে, এটা নিয়েই আর কি একটা কনফিউশনের ব্যাপার হয়ে গেছিলো যে ওপরে দিলে ভালো লাগবে নাকি নিচের থেকে এই এরিয়াটার মধ্যেই দেবে। তো সেটাই আমাকে জিজ্ঞেস করছিলো, আর আমি বলে বলে দিচ্ছিলাম যে না, এটার থেকে যদি দেখো ওপরে খুলে লাগালে তাহলে কোনো অসুবিধা হবে না। তো এখন আমি চলে এসেছি বাড়ি। আর তারপরের দিনকে সকালে কাকুরাও সবাই বাড়ি চলে গেছিলো। তো এদিকে মা দেখি যে রান্না বান্না সব কিছু বসিয়ে দিয়েছে, রান্না অনেকটা হয়ে হয়ে গেছে। আর এদিকে সব কিছু সবজি টবজি কেটেও মোটামুটি রেডি করে রাখা হয়েছে। আমাদের বাড়িতে কী বলতো, সবসময় সবজিটা একটু আগে থেকেই কেটে সব কিছু হাতের কাছে রেখে দেওয়া হয়, যাতে করে একটু সুবিধা হয় কাজটা করতে, একটার পর একটা রান্না বসিয়ে দেওয়া যায়। আর আমি এখানে সকালবেলা বাড়ি এসে একটু মতো এক্সারসাইজ ওই একটু করেছিলাম। আগে অনেক এক্সারসাইজ করতে পারতাম, তো তখন বেশ শারীরিক একটা ফিটনেসও ছিল, কিন্তু এখন যেটা দিনকে দিন একেবারেই চলে যাচ্ছে, যেটা কিন্তু হেলথের জন্য খুবই খারাপ।
তো এখন বাজে সাড়ে দশটা, আর আমি বাড়ি এসেছি তখন বাজে সাড়ে নটা, ঠিক আছে। তো এসে বাড়ি এসে কিছু কাজ টাজ করলাম। আর আমি মাসির বাড়ি থেকে চা খেয়ে এসেছিলাম জন্য আমি বাড়িতে এসে এই বাড়িতে আমি আর চা খাইনি। মা বলছিল চা খেতে, কিন্তু আমি দেখলাম যে না, চাটা খাবো না, চা অনেকবার খাওয়া হয়ে যাচ্ছে।
তো চলো এখন হচ্ছে ঘরগুলো একটু গোছাবো। আর এই ঘরটা যেহেতু এ, আর এখানে হচ্ছে কিছু বিছানা আছে, এগুলো মানে রাত্রে কাকুদেরকে দেওয়া হয়েছিল। আর আমি যখন বাড়ি আসলাম তখন কাকুরা কিন্তু চলেই গিয়েছিলো বাড়ি, মানে বেরিয়ে গিয়েছিলো আর কি। মাসির ওই বাড়িতে গিয়ে দেখা করে এসেছি, কিন্তু আমি শুয়েছিলাম তো সেই কারণে যাই হোক দেখা টাকা আমার সঙ্গে কিন্তু আর হয়নি। আর এই কদিন থেকে হচ্ছে মুখ চোখগুলো খুবই ফোলা ফোলা লাগছে, একটু দেরি করে ওঠা হচ্ছে, তো বাড়ি এসে কিছু এক্সারসাইজ করলাম, তারপর এখন হচ্ছে কাজগুলো করবো। কারণ সত্যি কথা বলতে শরীরটা একটু মোটা মোটা লাগছে, তো যার জন্য ভাবছি এখন থেকে একটু এক্সারসাইজটা একটু হলেও কন্টিনিউ করবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এখন ঘরগুলো সব পরিষ্কার করে ঝাড় দিয়ে ঘর মুছবো, তারপর হচ্ছে বাকি।
সকাল থেকে এতটাই কাজকর্ম থাকে যে নিজের কাজের মধ্যেই ব্যস্ত থাকি, আর কীভাবে যে দিনটা পেরিয়ে যায় সেটা কিন্তু নিজে নিজেই আর বুঝতে পারি না। তো তার জন্য একদিকে কাজকর্ম কিন্তু ভালো, সেই কাজের মধ্যে থাকলে কিন্তু বাইরে যত রকমের উল্টোপাল্টা চিন্তাগুলো সেইগুলো কিন্তু মাথার মধ্যে আসে না।
রান্না হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে আজকে মাছের ঝোল হবে। মাছের ঝোলটা এমনি আমাদের তো নর্মালি মশলা দিয়ে হয়, দেখো এখানে মশলা করে রেখেছি, পেঁয়াজ টমেটো যা পেস্ট লাগে সেটা পেস্ট করলাম, পেঁয়াজটা আমি ঘষে দিয়েছি, আর এখানে আছে টমেটো। আর মাছ হচ্ছে এখানটায় রাখা আছে, ঠিক আছে। এই এটার ভিতরে কি আছে, এখানে কিছু নেই, কিন্তু এটা এটার উপরেই রাখা আছে। মাছগুলো ভেজে নিয়েছি, সব মাছগুলোই দিয়ে দেবো এর মধ্যে। ফুলকপি আলুটা একটু ভাজা হয়ে গেলে তারপর মশলাটা দিয়ে আলাদাভাবে হবে। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো ভাতটা আর একটু হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। সকাল থেকে হচ্ছে কিছু রান্না তো হয়েই থাকে আমাদের, আর এখন হচ্ছে কিছু রান্না হবে। তো এখানে মা এই রান্নাটা করছে, আর আমি এখন স্নান করে আসলাম, পুজো দিয়ে দিলাম। তো চলো এই রান্নাটা হয়ে গেলে মোটামুটি রান্না কমপ্লিট। আর রান্না হয়ে গেলে কি বলতো, মানে অনেক কাজ কিন্তু কমে যায়। রান্না পুজো এই দুটো যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে মনে হয় যে হ্যাঁ অনেক কাজ, এখন কিন্তু কাজগুলো বেশ তাড়াতাড়ি করে নেওয়া যায়। তো চলো রান্নাটা এখন বসিয়ে নিই। এখন বাজে কটা, মোটামুটি একটা এখন প্রায় বাজতেই যায়। তো এখন আমার কিছু কাজ আছে, সেগুলো হচ্ছে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো, জামা কাপড়গুলো তুলে আর যেগুলো এখনো শুকায়নি সেগুলোকে একটু একটু করে উল্টে দেবো। তো চলো তাহলে রান্না বান্নাগুলো সব কমপ্লিট করে নিই।